দেখেন ভাই, আপনারা অনেকেই বলেন ভাই লিভগুডে ইনকাম কীরকম হবে, কত মাস থেকে ইনকাম হবে। দেখেন ভাই, এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। তো আমার জানা মতে ধরেন আপনার এক থেকে দুই মাসের ভিতরে আসবে আমাদের টিমে যদি জয়েন করেন। এটার রিজন হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাই বলি। ধরেন এই যে আপনি যখন লিভগুডে ঢুকবেন তখন আপনার ভিপিএনটা ওপেন করবেন, হ্যাঁ, এই যে সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন যখন ওপেন করবেন তখন আপনি যে কোনো ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে আপনি লিভগুডটা চার্জ দিবেন। তো LiveGood L I B LiveGood, হ্যাঁ, তো লিভগুডে আপনি যখন আসবেন তখন এই যে লগ ইন করবেন। আপনার যদি অ্যাকাউন্ট থাকে, না থাকলে তো আমরা আসি আপনাকে ক্রিয়েট করাই দিব। পঞ্চাশ ডলার দিয়ে মেম্বারশিপ নেবেন। ওকে, তো আমরা যেটা বলতেছিলাম, তো আমি ধরেন মাই ইরোরে চলে আসি। ইরোর ইরোরটা হচ্ছে ধরেন আপনার আফলাইন যেটা, হ্যাঁ, আফলাইন ইরোরস। তো আফলাইন এই যে দেখেন আমাদের টিমে কারা কারা আছে। এই যে আমার আফলাইন, আফলাইন বলতে তারা র্যাঙ্কদারি আফলাইন। তো যাদের থেকে ডাইরেক্ট রেফারে রেফারে যারা আসছে আর কি, ওদেরকে বলে আফলাইন। তো আমাদের ম্যাট্রিক্সটা কিন্তু সবসময় আফলাইন থেকেই ফিল আপ হয়। তো আফলাইন থেকে ফিল আপ হয়, যার কারণে আপনাদেরকে আফলাইন, আমার আফলাইনটাকে আমি আপনাদেরকে ওইটাই দেখাইতে চাইতেছিলাম। তো এই যে দেখেন হাবিব, এমডি হাবিব হোসেন, তো ওনার কোনো কি র্যাঙ্ক নাই। র্যাঙ্ক নাই বলতে কি ওনার ডাইরেক্ট রেফারে আমি হয়েছি, হ্যাঁ। তো ওনা উনি কিন্তু এখন মেবি উনি গোল্ডে আছেন, তো গোল্ড র্যাঙ্ক অর্জন করছেন। তো এই যে ওনারটা কিন্তু শো করবে না, ওনারটা শো করে না। আমি এটা ওনাকে জিজ্ঞেস করছি, ভাই এটা তো শো করবে না। আচ্ছা যাক, এটা শো করতেছে না। তো আর দ্বিতীয় লোক, দ্বিতীয় লোক হচ্ছে কে আমাদের এমডি প্রিন্স হোসেন। প্রিন্স হোসেনটা হচ্ছে কে, উনি একজন ইউটিউবার, হ্যাঁ, উনি বাংলাদেশে একজন প্ল্যাটফর্ম, সকল প্ল্যাটফর্ম নিয়েই কাজ করেন। ধরেন যেইগুলা রিয়েল প্ল্যাটফর্ম ওইগুলাতেই কাজ করেন, ওইগুলার ভিন্ন সাইডে কখনোই উনি ইনভেস্ট করেন না। তো উনি একজন ভালো ইউটিউবার, উনি একজন ভালো ইউটিউবার। তো যার কারণে আপনাদের, আপনারা যখন জয়েন করবেন আপনাদের ম্যাট্রিক্স নিয়ে কোনো টেনশন করা লাগবে না। যখন ম্যাট্রিক্স শুরু হবে, এক মাস লাগুক দুই মাস লাগুক, তখন কিন্তু আপনার পিছের দিকে তাকানোর সময় নেই। তখন আপনার ডে বাই ডে আপনার অনেক মেম্বার চলে আসবে, আপনার আপনি হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো এই যে দেখেন, এটা এটা কি নাম আপনি আপনারা পড়েন।
উনি হচ্ছেন রিদি মাতাগি, হ্যাঁ, উনি উনি বিশেষ করে এই আইডিতে চালান না, ওনার ওয়াইফ, হ্যাঁ, এই যে আমরা আমাদের যে টিমটা আসছে ওটা মূলত আসছে ইন্ডিয়া থেকে। তো ইন্ডিয়ার যে লিডার আমাদের উনি ওনার মেবি উনি হচ্ছেন একজন ছেলে। আর এই আইডিটা, হ্যাঁ, ওই যে উনি ওনার যে লিঙ্কটা আসছে এটা কিন্তু তার তার ওয়াইফ থেকে এই লিঙ্কটা আসছে। তো যাই হোক, উনিও কিন্তু একজন ডায়মন্ড ডায়মন্ড আছেন, ডায়মন্ড লিডারে আছেন ওনার ওয়াইফেও। তো যার কারণে আমাদের কোনো দিকে তাকানো লাগবে না, ওনারা কিন্তু দুইজনে মিলে কাজ করতেছেন এই আইডিটার মধ্যে, এই যে এই প্ল্যাটফর্মটার মধ্যে দুইজনে মিলে কাজ করতেছেন। ওনারও একটা নিজের আইডি আছে, এটাও এটাতেও উনি কাজ করেন। এবার বুঝিয়ে বুঝেন কিন্তু, এই যে দেখেন আপনাদেরকে যদি হাবিব ভাই, এই যে হাবিব ভাই তারপরে প্রিন্স ভাই, ওদের ভিডিও দেখায়, হ্যাঁ, এই যে দেখেন আমি ওনাদের ভিডিওই সবসময় ফলো করি, এই যে ওনাদের ভিডিওই সবসময় ফলো করি। আমি যদি দেখাই হাবিব ভাই আছেন, তারপরে প্রিন্স ভাই আছেন, আমি যদি দেখাই তাহলে এই যে দেখেন আমার যে পেজটা আছে, হ্যাঁ, দশ হাজার মেম্বার আছে, ওই পেজটা যদি আমি যাই, ওই পেজটা এই যে এখন এই প্ল্যাটফর্মটা এই যে আজকে মাত্র ছাড়া হয়েছে, এই যে দেখেন কত মিনিট আগে ছাড়া হয়েছে, আটচল্লিশ মিনিট আগে ছাড়া হয়েছে। আমি সকালেই ছাড়ছি ঘুম থেকে উইঠা। এইটা কিন্তু কোনো নতুন ভিডিও, এই যে এটা হচ্ছে আমার মনে করেন রেফার লিঙ্ক, তারপর হচ্ছে সেলিং, তারপরে হচ্ছে এটাও সেলিং, তারপরে হচ্ছে ভিজিট। যখন আপনারা এটা দেখতে যাবেন এটাই হচ্ছে লিভগুডের আপনার অল। এই যে দেখেন টেলিগ্রাম গ্রুপ, তারপর হচ্ছে ফেসবুক, মানে এই যে আমার যে ফেসবুক পেজটা আছে এই পেজের লিঙ্কটা, আমাদের যদি ফেসবুক যে গ্রুপটা আছে ওই গ্রুপে জয়েন করতে চান তাহলে এই যে এই লিঙ্কটা। আর আমি বলে দিই, ধরেন এই বাইয়ে, হ্যাঁ এই বাইয়ে ধরেন সপ্তাহে না হলো আট থেকে নয়টা উনি নিজে রেফার করেন। আর ওনার যে গ্রুপটা আছে ভাই অস্থির একটা গ্রুপ, ওনার উনি একটা যদি মেসেজও দেয় ধরেন অনেকে লাভ রিয়েক্ট দিয়ে দেয়, ধরেন একশো জন প্লাস, মানে এরকম ওনার কাজগুলা। উনি উনি কিন্তু রিয়েল প্ল্যাটফর্ম ছাড়া কাজ করে না, উনি একজন ভালো ইউটিউবার, এটাই আমি বলতে চাচ্ছিলাম। আর এই প্রোডাক্টটা হচ্ছে না, এই প্রোডাক্টটা কালকেই আসছে। আর এই যে এই প্রোডাক্ট নিয়ে আমি রিভিউ দিছিলাম এইখানে, এই যে দেখেন আমি যখন ব্রোঞ্জ র্যাঙ্ক অর্জন করি এখানে আমি একটা পোস্ট দিয়েছিলাম, এই যে আমাদের হাবিব ভাই যিনি, হ্যাঁ উনি আমাদের আমাকে বলেছিলেন ভাই কংগ্রেচুলেশন। এই যে দেখেন, এই যে দেখেন কংগ্রেচুলেশন Md Azim, তারপর লেখছে কি ব্রোঞ্জ র্যাঙ্ক অ্যাচিভ, আপনার চমৎকার একটা সেলিব্রেশন হবে ইনশাল্লাহ। তো আমি এটা আমার পেজটাই দিলাম। তো দেখেন দেখেন ভাই, কাজ ছাড়া আপনার এখান থেকে ইনকাম ইম্পসিবল, কাজ করতেই হবে। আপনি যখন কাজ করবেন আপনার টিম বিল্ড আপ হবে, আপনার কাজ দ্রুত হবে, আপনার সবাই মিলে আপনি ইনকাম পাবেন। যদি না আমি কাজ করব না, আমি এমনিতেই বসে বসে আমি ডলার নিব, তাহলে আপনার হয়তো বা তিন মাস চার মাস অপেক্ষা করবেন, যখন আপনার রিলিজ হবে তখন এই যে হাবিব ভাই ওনাদের ওনাদের উপরে ওনারা যখন কাজ করবে, হ্যাঁ ওনারা কিন্তু ভালোই কাজ করতেছেন আমার ধারণা মতে, কারণ তারা সবাই একজন ইউটিউবার, তাদের রিভিউ ভালো, তো যার কারণে কাজ করেন ভাই। কাজের উপরে আপনার কোনো ইখতিয়ার নাই। ধরেন আপনি যেখানে হোক কাজ করেন, কাজ করে যে ইনকামটা পান, আপনি মাসে দুইজন করে ইনকাম করেন, দুইজন করে রেফার করেন, সরি দুইজন করে রেফার করেন, তারপরে আপনি ধরেন পঞ্চাশ ডলার হয়ে গেল। আর আপনার মেট্রিক যখন আসবে তখন তার কথাই নাই, হিউজ পরিমাণ দুই হাজার সাতচল্লিশ ডলার পর্যন্ত আপনি র্যাঙ্ক ছাড়াই অর্জন করতে পারবেন। তো ঠিক আছে ভাই, আপনারা যারা যারা করতে চান আমাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই মিস you page থেকেও আপনারা দিলে সমস্যা নাই, নিচে এখানেও আপনারা কথা বলতে পারবেন। আর আমি সকল কিছু ডিসক্রিপশনে দিয়ে দিব অল যে বিষয়গুলা। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।